তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাংলাদেশে আনসার বাহিনীর আর প্রয়োজন নেই, সংবাদ সম্মেলনে এসে একই বললেন সেনাপ্রধান।
এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। আনসার ভাইরা যে আন্দোলনটা করতেছিল তাদের দাবিগুলো ছিল যৌক্তিক, কিন্তু the way তারা গতকালকে ঘটনাটা ঘটাইছে, আজকে দেখেন এর পরিণতি কি হইল।
দর্শক শ্রোতা, বর্তমান দেশের যে পরিস্থিতি চলছে তার মধ্যে আনসার বাহিনী তারা তাদের দাবি নিয়ে উঠে এসেছিল। দর্শক শ্রোতা, দাবি তো করেছিলেন, কিন্তু তার মধ্যে এটা কি করলেন, তারা শিক্ষার্থীদের উপরও হামলা করেছেন এবং সচিবালয়ও ঘেরাও করেছেন। দর্শক শ্রোতা, অবশেষে এই আনসার বাহিনীকে নিয়ে এটা কি সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনূস সাহেব, যে প্রধান উপদেষ্টা। দর্শক শ্রোতা, অবশেষে আমরা সেই তথ্যগুলো জানব এবং বর্তমান যে পরিস্থিতি চলছে তার মধ্যেও অনেক তথ্য উঠে এসেছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। ছাত্ররা বা আজকে রিক্সা চালকরা যে আন্দোলনটা করেছে তাদের আন্দোলনের প্রেক্ষাপট পটভূমি একটা। আনসার ভাইরা যে আন্দোলনটা করতেছিল তাদের দাবিগুলো ছিল যৌক্তিক, কিন্তু the way তারা গতকালকে ঘটনাটা ঘটাইছে, আজকে দেখেন এর পরিণতি কি হইল। আমি গতকালকে বলছি যে ভাই, সাধারণ আনসারদের দোষ নাই, কিন্তু যখন বাটে পড়ে সবসময় সাধারণ মানুষই বাটে পড়ে। তো কালকে যারা এই সমাবেশে গিয়েছিলেন, সচিবালয় ঘেরাও করছেন আপনারা, পাশাপাশি আপনারা সেখানে উপদেষ্টাদেরকে বন্দী করছেন, ছাত্রদেরকে গুলি করছেন। তো আপনি কি ভাবছেন এগুলা এত সহজে শেষ? এমনি চাকরি থাকে বছরে 6 মাস, বাকি 6 মাস পড়েন বিপদে। এখন আইসা এই যে আজকে 10,000 আনসারের বিরুদ্ধে মামলা হয়েছে, কত হাজার? 10,000। আসছিল কয় হাজার? 20,000। অলরেডি গ্রেপ্তার কত? 369 জন। বাকিদের বিরুদ্ধে অভিযান চলছে, ফুটেজ দেখে দেখে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে। তবে এখানে সবাই তো আর মূল আসামি না, যারা একদম মাথা পর্যায়ে আছে অনেকেই ভারত কর্তৃক কন্ট্রোলিত, র কর্তৃক কন্ট্রোলিত হয়। দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে কালকে যে আনসার কু করার দুঃসাহস আপনারা দেখিয়েছেন, আমরা সবাইকে বলছি না, সেখানে 20,000 আনসারের মধ্যে আপনি বাসা দিলে 200 জন পাবেন যারা এই টোটাল মানে ঢেউটাকে নিয়ে খেলাধুলা করছে। অলরেডি আনসারের বিভিন্ন পর্যায়ে রদবদল করেছে ডক্টর ইউনূসের সরকার, আর এবার হয়েছে মামলা। আনসারের বিরুদ্ধে ঢাকার বেশ কয়েকটি থানায় গতকালকে থেকে মামলা হয়েছে, আর আজকে থেকে শুরু হয়ে গেছে অ্যাকশন। চাকরি স্থায়ীকরণের দাবিটা শতভাগ যৌক্তিক, আমি তাদের পক্ষে, কিন্তু the way আপনারা চয়েস করছিলেন এটা ছিল শতভাগ রং। অলরেডি ঢাকা মহানগর পুলিশের 3টি থানায় মামলা করা হয়েছে। এই 3 থানায় প্রায় 10,000 অজ্ঞাত আনসার সদস্যকে আসামি করা হয়েছে। 3 মামলায় এখন পর্যন্ত 369 জন আনসার সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ, হতাহত সেনাবাহিনীদের সদস্যকে আহত করা হয়েছে। 6 জন সেনা সদস্যকে আপনারা আহত করেছেন, সেনা সদস্যদের গাড়ি ভাঙচুর করছেন, আর এই সকল কিছু মিলিয়ে এই অভিযোগ দায়ের করা হয়েছে বা মামলা হয়েছে।
শাহবাগ থানা সূত্র বলছে, সচিবালয়ে হামলা ভাঙচুরের ঘটনায় আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় এজাহার নামীয় আসামির সংখ্যা 208 জন, অজ্ঞাত আসামি আছে 3000 সদস্য। এছাড়া শাহবাগ থানায় এজাহারভুক্ত হচ্ছে 189 জন আনসার সদস্য গ্রেপ্তার আছেন। ডিএমপি শাহবাগ থানার অফিসার ইনচার্জ বলছেন, শাহবাগ থানায় দায়ের হওয়া মামলা 208 জন আনসার সদস্যের নাম আসামি করে উল্লেখ করা হয়েছে, অজ্ঞাত হিসাবে 2 থেকে 3 হাজার। এ পর্যন্ত 189 জনকে তারা গ্রেপ্তার করেছে। পল্টন থানায় আনসারদের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলায় এজাহার নামীয় আসামি 114 জন। এছাড়া মামলায় 4000 আনসার সদস্যকে অজ্ঞাত করা হয়েছে, 95 জন গ্রেপ্তার। আর অলরেডি আমরা দেখছি রমনা থানায়ও মামলা করা হয়েছে। আর ডিএমপি রমনা বিভাগের পুলিশ কমিশনার বলছেন, তিন থানায় আন্দোলনরত আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। কি অর্জন করলেন? আপনাদের পক্ষে এখন বাংলাদেশের কোনো মানুষ নাই, আপনাদের সমালোচনায় আছে। এই জন্য আমরা বলি, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, আপনারা তো জানার কথা, যে কোনো এলিট ফোর্স মানে সশস্ত্র বাহিনী সারা পৃথিবীতে, আর্মি হোক, র্যাব হোক, পুলিশ হোক, বিডিআর হোক, বিএসএফ হোক বা আনসার হোক, এপিবিএন হোক, আমাদের দেশে সারা পৃথিবীতে এই যে শৃঙ্খলীয় ফোর্সগুলো আছে, তারা কিন্তু জানে বিট্রে করার শাস্তি কি। আপনি যখন বিট্রে করবেন রাষ্ট্রের বিরুদ্ধে, আপনি অস্ত্র হাতে তুলে নেবেন, আপনি হত্যাকাণ্ড ঘটানোর জন্য গুলি করবেন, কোনোভাবেই কিন্তু আপনার এটা সাধারণ মানুষের মতন অপরাধ না। আপনার অপরাধ অনেক কঠিন, কারণ আপনি জানেন যে এগুলোর শাস্তি কি, রুলস গুলা জানেন। একজন রিক্সাওয়ালা জানে না, সে লাঠি হাতে তুলে নিতে পারে। ছাত্ররা এটা আলাদা, কিন্তু আপনি যখন একটা প্রফেশনাল লোক, তবে আমরা মনে করি, আমি আমার জায়গা থেকে আবার বলি, এই যে মামলাগুলো হয়েছে 10,000 জন, এটা হয়েছে ঠিক আছে, এখানে হয়তো টোটাল ঘটনায় আমার ধারণা 200-400 ম্যাক্সিমাম, বাট এখন গণহারে অনেকে গ্রেপ্তার হবে, এটাও আমাদের উচিত না। আইনের এই জিনিসটাকে অপব্যবহার করাও যেন না হয়। 10,000 আসামি দিয়ে দিছেন, যারা ছিল আনসাররার মধ্যে যারা লিড করছে তাদেরকে ধরবেন, যারা অস্ত্র হাতে নিয়েছে তাদেরকে ধরবেন, যারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছে, ছাত্রদের গায়ে হাত তুলছে তাদেরকে ধরবেন। কিন্তু বাকি অনেকে হয়তো মিছিল দিছে, স্লোগান দিছে, আমি শুনছি টোটাল 20,000 ছিল। তো সবাই তো আর নিশ্চয়ই এখানে আসামি না, অপরাধী না। একদম টপ লেভেলের মাথা থেকে যেগুলা এখানে ঘটনাটাকে মানে ঢেউটা নিয়ে খেলাধুলা করছে তাদেরকে গ্রেপ্তার করবেন। সাধারণ কোনো আনসার হয়তো সে তার দাবির উদ্দেশ্যে, সে তার কি বলা হয়েছে চাকরিটাকে জাতীয়করণের কারণে সে হয়তো ঢাকা শহর আসছিল, হয়তো পরিস্থিতি সবকিছু বোঝে নাই, তারে বলা হয়েছে তুমি আসো এখানে আমরা জাস্ট হচ্ছে এটা প্রতিবাদ করবো। কিন্তু এই যে এক দফাতে চলে যাবে এরকম পরিস্থিতি তৈরি করবে, এটা হয়তো অনেকেই জানতো না। তো এই মামলাগুলোতে তাদেরকে যেন হয়।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না, অবশ্যই তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাংলাদেশে আনসার বাহিনীর আর প্রয়োজন নেই, সংবাদ সম্মেলনে এসে একই বললেন সেনাপ্রধান। দর্শক, টানা 10 ঘন্টা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ান আনসার সদস্যরা। সংঘর্ষের পর শিক্ষার্থীদের ধাওয়ার মুখে ছত্রভঙ্গ হয়ে পড়েন তারা। এ সময় বেশিরভাগ আনসার সদস্য ঘটনাস্থল ত্যাগ করলেও আটকা পড়েন শতাধিক সদস্য। সবকিছু স্বাভাবিক হওয়ার পর রাতেই তাদের প্রিজন ভ্যানে করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে। মধ্যরাতে কিছু আনসার সদস্যকে আত্মসমর্পণ করতেও দেখা গিয়েছে। এ সময় কিছু আনসার সদস্যকে নিজেদের ইউনিফর্ম খুলে ফেলতেও দেখা গিয়েছে। হাত জোড় করে ক্ষমাও চেয়েছে কেউ কেউ। পরে সেনা সদস্যদের উপস্থিতিতে পুলিশ কর্মকর্তারা তাদের নাম খাতায় লিপিবদ্ধ করে প্রিজন ভ্যানে তোলেন। তাদের বিরুদ্ধে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপস্থিত কর্মকর্তারা। তো দর্শক, আনসার বাহিনীকে কি নিষিদ্ধ করা উচিত? জানিয়ে দিন এই বিষয়ে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।